একটা ছোট্ট গ্রামে থাকত এক ছেলেটি, নাম রাজু। গরিব ঘরে জন্ম, পড়াশোনার জন্য আলাদা কোনো সুযোগ ছিল না। প্রতিদিন সকালে কাঁধে একটা মাটির হাঁড়ি নিয়ে সে যেত নদীর ধারে, পানি এনে বিক্রি করত বাজারে। সেই টাকায় চলত সংসার। একদিন বাজার থেকে ফেরার পথে সে দেখল, তার বয়সী কিছু ছেলে দামি ব্যাগ কাঁধে করে স্কুলে যাচ্ছে। রাজুর মন কেঁদে উঠল, কিন্তু হাল ছাড়েনি। সেদিন রাতে মায়ের কাছে এসে বলল, মা, আমি যদি পড়াশোনা করতে চাই, তুমি আমায় দেবে সাহস। মা চোখে জল নিয়ে বলল, আমার কিছু নেই রাজু, শুধু আশীর্বাদ আছে। তুই চেষ্টা কর। এরপর রাজু প্রতিদিন খুব ভোরে উঠে পানি বেচত আর রাত জেগে মোমবাতির আলোয় পড়াশোনা করত। অনেকে তাকে পাগল বলত, হাসাহাসি করত, কিন্তু সে থামেনি। বছর পেরোল। রাজু মাধ্যমিকে প্রথম হল, তারপর কলেজে স্কলারশিপ পেল। অবশেষে কঠোর পরিশ্রমের ফলে সে সরকারি চাকরি পেল। নিজের গ্রামেই একদিন সে হল একজন ম্যাজিস্ট্রেট। গ্রামের লোকজন তাকিয়ে থাকল বিস্ময়ে, এই কি সেই রাজু? সে বলল, স্বপ্ন দেখার সাহস আর পরিশ্রম থাকলে মাটির হাঁড়িও একদিন সোনার হাঁড়ি হয়ে যায়। তোমার জীবনেও হয়তো অনেক বাধা আছে, কিন্তু মনে রেখো, থেমে গেলেই হেরে যাবে। আর যদি লড়ো, তবে জিতবে নিশ্চিত।